সঙ্গে একবার বলেন ভারত পিপিএম ছাড়লেন ঈশ্বর শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে যোগ দিলেন বিজেপিতে সোমবার জলপাইগুড়ি জেলার বানারহাট এলাকায় অপারেশন সিঁদুরের সাফল্যের জন্য তিরঙ্গা যাত্রায় অংশ নিতে আসেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এদিনের এই অনুষ্ঠান মঞ্চে জেলা সভাপতি শ্যামল রায়ের হাত থেকে দলীয় পতাকা গ্রহণ করে বিজেপিতে যোগ দেন ডুয়ার্সের বর্ষিয়ান বামপন্থী নেতা তথা কবি সাংস্কৃতিক কর্মী ঈশ্বর রায় সঙ্গে হবে কলকাতাতে কলেজ স্কোয়ার থেকে নেতাজি মূর্তি শ্যাম বাজার বিশ হাজার মানুষকে নিয়ে আমরা তেরঙ্গা যাত্রা করেছি আজকে প্রকৃতি সুন্দরী অপরূপ এই দুয়ার সেই দুয়ারকে প্রকৃতি মা দুহা ধরে দিয়েছেন আমরা বানার হাটে প্রায় দেড় কিলোমিটার রাস্তা শুরুতে ভেবেছিলাম দু হাজার তার শুরু শেষ হলেই এখনো মিছিল চলছে তো চলছে দশ হাজারের বেশি মানুষ হয়েছেন আমি আমাদের সকলের পক্ষ থেকে তাদেরকে জাতীয়তাবাদী দেশপ্রেমিক অভিনন্দন জানাই উত্তরবঙ্গের এবং বিশেষ করে প্রাতঃস্মরণীয় রায় ঠাকুর পঞ্চানন বর্মা অতুয়া সমাজ এবং উত্তরবঙ্গের সংস্কৃতি ভাষা উত্তরবঙ্গের পরিচয় একদিকে মেজর দুর্গা বল্লভ থেকে খুবই ভক্ত এখানকার আদিবাসী মানুষ যারা ভগবান বিরসা মুন্ডাকে প্রণাম করে যারা জোহার বলে এই প্রকৃতি মাকে রক্ষা করছে জল জমি জঙ্গল পাহাড় সকলের অত্যন্ত কাছের মানুষ একাধিক বই লিখেছেন কবিতা লিখেছেন গান গেয়েছেন জনপ্রিয় ভাওয়াইয়া শিল্পী আমাদের ঈশ্বর রায় তিনি নরেন্দ্র মোদীর এই রাষ্ট্রবাদী পরিবারে যুক্ত হলেন তাকে পতাকা ধরাচ্ছেন জলপাইগুড়ি সাংগঠনিক জেলার সভাপতি শ্যামল রায় তাকে সহযোগিতা করছেন উত্তরবঙ্গের পার্টির ইনচার্জ রাজ্যের সাধারণ সম্পাদক বিধায়ক দীপক বর্মন সাংসদ জয়ন্ত রায় সাংসদ মনোজ টিকদা বলিষ্ঠ নেতা বাপি গোস্বামী বিধায়ক কৌশিক রায় পুনা ভাঙরা আমার সঙ্গে একবার বলেন ভারত মোদা

ভারত সেনা ভারতের গৌরব জানি বের বল ভারত মাতার যারত মাতার ভারত সেনা ভারতের গৌরব জানি বের খেলায় <inaudible> বলো <inaudible> <inaudible> <inaudible>